আসসালামু আলাইকুম। আপনারা জানেন নববর্ষ ভাতা অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়ে গেছে। অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই নববর্ষ ভাতা আমরা পাইনি। তো সে বিষয়ে আজকে একটু আপনাদের জানিয়ে রাখি যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নয় তারিখে বাংলা নববর্ষ ভাতা মার্চ দু হাজার পঁচিশ মাসের দুই লক্ষ সাতান্ন হাজার একশো এগারো জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ উনচল্লিশ কোটি সাতাশ লক্ষ তিরাশি হাজার আটশো বাহান্ন টাকা কিন্তু ইতিমধ্যে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করেছে। এই বিষয় হচ্ছে জ্ঞাপন করার সাথে সাথে কিন্তু ব্যাংকে চলে যায় টাকাটা, তারপরে আপনাদের হাতে পাইতে যে সময়টুকু লাগে। তো এটা নয় তারিখে দেওয়া মানে নয় তারিখেই অনেকের মেসেজ গিয়েছে, দশ তারিখে মেসেজ যাবে। এটা কিন্তু আপনার টোটাল প্রসেস হতে এক সপ্তাহ থেকে দশ দিন সময় লাগবে। তো আপনারা নববর্ষ যে দিন আছে নববর্ষের আগেই সবাই ভাতা পেয়ে যাবেন। ইতিমধ্যে সবাই অনেকের মেসেজ গিয়েছে, অনেকের আজকে মেসেজ যাবে, অনেকে আগামী রবিবার নাগাদ সবাই ভাতা পেয়ে যাবেন আশা করি। তো বাংলা নববর্ষ ভাতা এটা নববর্ষ উপলক্ষে বছর একবার দিয়ে থাকে সকল বীর মুক্তিযোদ্ধাদের অ্যাকাউন্টে। তো সেই সুবাদে আপনারাও পাচ্ছেন বা পেয়ে চলেছেন টাকা। তো এখানে দেখেন উপজেলাওয়ারি কতজন করে পাবে সব দিয়ে আছে কিন্তু এটা। তো তারই প্রেক্ষিতে যে দুই হাজার টাকা করে এখানে জনপ্রতি দেওয়া আছে, কিছু ক্ষেত্রে কম বেশি আছে আমি যতটুকু জানি। এই যে এখানে উপজেলা ওয়ারি কোন উপজেলায় কতজন কত টাকা পেয়েছে সব কিন্তু এখানে দেওয়া আছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।